খারাপ খেলে বাংলাদেশ যখন কোনো ক্রিকেট ম্যাচ হারে তখন দুঃখ হয় কিন্তু স্টুপিডের মতো খেলে যখন হারে তখন রাগ হয় রাইজিং স্টারস এশিয়া কাপ ফাইনালে বাংলাদেশ এ দল ওই রকম স্টুপিড ক্রিকেট খেলেই হেরে গেছে পাকিস্তান সায়েন্সের কাছে একবার দুইবার বারবার আমাদের সামনে সুযোগ এসেছে ম্যাচ জয়ের শিরোপা জয়ের কিন্তু একবার দুইবার বারবার প্রতিবারই আমরা ক্রিকেটে স্টুপিডিটি দিয়ে সেই সুযোগটাকে দূরে সরিয়ে দিয়েছি যেই কারণে আমাদের আর শিরোপাটা যেটা হয়নি যেই কারণে এই টুর্নামেন্টে তিনবার ফাইনালে উঠে তৃতীয়বারও আমাদের রানার্স আপ হয়েই সন্তুষ্ট থাকতে হয় যেই কারণে টুর্নামেন্টের সেমিফাইনালে ফাইনালে সুপার ওভারে গিয়ে ভারত এ দলকে বাংলাদেশ হারাতে পারল টুর্নামেন্টের ফাইনালে পাকিস্তান এ দল তথা পাকিস্তান সায়েন্সের বিপক্ষে সুপার ওভারে আমরা আর পেরে উঠিনি আমাদের ক্রিকেট স্কিলে সার্টেনলি ঘাটতি রয়েছে কিন্তু একই সঙ্গে আমাদের ক্রিকেটীয় মানসিকতায় ক্রিকেটীয় বোধে ক্রিকেটীয় বুদ্ধিতে খেলুতেও প্রবল অভাব রয়েছে যেটার প্রমাণ এই রাইজিং স্টার্স এশিয়া কাপ ফাইনালেও আমরা দেখতে পেলাম আরও একবার না না এই টুর্নামেন্টে শিরোপা জিতলে যে বাংলাদেশ ক্রিকেটের এমন কোনো হাতিঘোড়া অর্জন হয়ে যেত তা নয় আমাদের ক্রিকেট বাকবদলের একটা মুহূর্ত হয়ে যেত তা নয় কিন্তু এত এতবার সুযোগ পেও আমরা আসলে কেন এই ম্যাচটা এই শিরোপাটা জিততে পারবো না এই প্রশ্নগুলো সামনে আসাটা অবশ্যই অবশ্যই উচিত সঙ্গে ভীষণ রকমের অনুচিত নির্দিষ্ট কোন ক্রিকেটারের বিপক্ষে ম্যাচ ফিক্সিং এর অভিযোগ নিয়ে আসাটা শুধুমাত্র এই মাঠের ক্রিকেটটা দেখে আমি দেখতে পাচ্ছিলাম যে সোশ্যাল মিডিয়াতে প্রবলভাবে জিসান আলমকে টার্গেট করা হয়েছে ক্রিকেটও পার্সপেক্টিভ থেকে করেন আমার কোনো আপত্তির জায়গা নেই এবং আমি নিজেও আজকের এই আলোচনাতেও নিশ্চিতভাবে ওইটা নিয়ে কথাবার্তা বলবো কিন্তু জিসান আলম ক্যাচ ফেলেছেন জিসান আলম সুপার ওভারে গিয়ে তার বৈধ প্রথম ডেলিভারিটাতেই বোল্ড হয়ে গিয়েছেন ফলে ম্যাচ ফিক্সিংয়ের একটা ফিস জায়গাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হবে এটা অন্যায় রে ভাই এটা ভীষণ রকমের অন্যায় আমি বলছি না ক্রিকেটে ম্যাচ ফিক্সিং নেই আমি বলছি না যে বাংলাদেশ ক্রিকেটেও ওই ফিক্সিং ব্যাপারটা নেই অবশ্যই রয়েছে কিন্তু যখন আপনি শুধুমাত্র মাঠের ক্রিকেটের এই ইনসিডেন্ট দেখে এরকম একটা অনুসিদ্ধান্তে পৌঁছে যাবেন এরকম একটা গুঞ্জন হাওয়ায় ছেড়ে দেবেন সেইটা এই ক্রিকেট খেলাটার প্রতি এক ধরনের প্রবল অশ্রদ্ধার বহিঃপ্রকাশ বলে আমার কাছে মনে হয় দেখুন একটা টি টোয়েন্টি ম্যাচে বিশ বিশ চল্লিশ ওভার একশো বিশ একশো বিশ দুইশো চল্লিশ বলে আপনি এরকম ঘটনা যদি বের করতে চান তাহলে পাঁচটা দশটা বিশটা আপনি ইনসিডেন্ট বের করতে পারবেন যেইটার দিকে আপনি আঙ্গুল তুলে বলবেন যে এটা ম্যাচ ফিক্সিং হয়েছে এটাই ইচ্ছা করে করে হয়েছে ভাবে কি আসলে বলা যায় গত বিপিএল এ আমাদের অনেক কিছু হয়েছে এই ফিক্সিং রিলেটেড সেইখানটাতে তো একটা কমিটি আছে তারা তদন্ত করছিল কিছু নাম তারাই আসলে মিডিয়ার কাছে দিয়ে দিয়েছিল সেইখানটা তো আমরা নানানভাবে নামগুলো বলেছি অনেক কিছুর আশ্রয় নিয়ে যে ধরুন জাতীয় দলে খেলছে এমন একজন ক্রিকেটার একজন ওপেনার শ্রীলঙ্কা সফরে দলে ছিলেন তিনি রাজশাহীতে খেলছেন তিনি এরকম ব্লাব লাভ করে আসলে এক ধরনের একটা কথা বলেছি এইখানটাতে জিসান আলম তিনি ক্যাচ ফেলেছেন সুপার ওভারে ওইভাবে আউট হয়েছেন সেই কারণে আপনি এইভাবে তাকে টার্গেট করতে পারেন এবং এটা এক জায়গায় দুই জায়গায় না আমি অনেক জায়গাতে সোশ্যাল মিডিয়াতে দেখেছি সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে ক্রিকেট্রেটি যে জায়গাটা সেইখান থেকে এই অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া আমাদের কারোই আসলে উচিত হবে না কোনোভাবে সেটা উচিত হবে না সুপার ওভারে সেমিফাইনালে ভারত প্রথম দুই বলে তাদের দুই উইকেট চলে গিয়েছে জিতেশ শর্মা এবং আশুতেশ শর্মা যারা আইপিএলে এইরকম প্রেসার কুকার সিচুয়েশন এইরকম রেগুলারই করেন কই ওই ম্যাচের পরে তো তাদের বিপক্ষে ম্যাচ ফিক্সিং এরকম ফিস জায়গা তৈরি হয়নি আমাদের আকবর আলীও তো সেমিফাইনালের যে লাস্ট বলে যেইভাবে তার ব্রেইন ফেড হয়ে গিয়েছিল যে রান আউট করার চেষ্টা গিয়ে করতে গিয়ে ই সেটাকে তো আমরা ম্যাচ এর কথা বলিনি আমাদের এই ফাইনাল ম্যাচটাতেও তো আমাদের ব্যাটসম্যানদের মধ্যেও আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে ওই এক ওভারে চার ছক্কা টক্কা মারার পরেও কি কারণে হাবিবুর রহমান সোহান আউট হলেন কেন রিভার্স সুইপ করতে গিয়ে মাহিদুল ইসলাম অঙ্কন আউট হলেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি বেরিয়ে মারতে গিয়ে আউট হইলেন এরকম আকবর আলী কি কারণে হচ্ছে কি অতগুলো বল খেলার পরেও উইকেটে টিকে থাকবেন না আপনি চাইলে তো এই প্রত্যেকটা জিনিসই বলতে পারেন যে ভাই এখানটাতে সমস্যা আছে এগুলাতে ম্যাচ ফিক্সিং হতে পারে কি এগুলো আসলে দেখা দরকার এইভাবে আসলে হয় নাকি তো সেই কারণে জিসানের ক্রিকেটিও জায়গা ইভেন জিসানের যে ধরেন অক্রিকেটীয় জায়গা ধরেন হচ্ছে গিয়ে তার মেন্টালিটিটা কিরকম তার অ্যাটিটিউড কীরকম এটা নিয়ে আলোচনা হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ম্যাচ ফিক্সিং এইটা আসলে বাড়াবাড়ি এইটা আসলে অ্যাবসুলটলি আমি মনে করি যে খেলাটার প্রতি এক ধরনের ডিসরেসপেক্ট যারা ক্রিকেট খেলছেন যারা দেখছেন তাদের ওই সততাকে ভীষণ রকম ভাবে এই জিনিসটাকে একটা একটা অশ্রদ্ধার জায়গা তৈরি করে বলে আমার কাছে মনে হয় যাই হোক সেটা অন্য আলোচনা সেই কারণে একটু বললাম কিন্তু ওই যে যে বলছিলাম আমাদের ক্রিকেট ওই জায়গাটাতে বিন্দুপাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই আপনি এক দুই তিন চার করে আমি কতগুলো ঘটনার কথা বলবো ধরেন নাম্বার ওয়ান সুপার ওভারে বাংলাদেশ ব্যাটিং করতে পাঠিয়েছে আব্দুল গাফার সাক্লাইনকে যিনি মূলত একজন পেজ বোলার যিনি বাংলাদেশের ওই বিশ ওভারের ইনিংসে নাম্বার টেনে ব্যাটিং করেছেন ভাই দশ নাম্বারে যখন একজন ব্যাটসম্যান ব্যাটিং করেন সেটার তো সার্টেনলি রিজন রয়েছে তাকে আপনি সুপার ওভারে শুরুতেই পাঠিয়ে দিবেন হ্যাঁ তিনি বারো বলে ষোলো রান করেছেন লাস্ট উইকেট পার্টনারশিপে আমাদের ষোলো বলে যে তিরিশ রান প্রয়োজন ছিল সেইটা ষোলো বলে উনত্রিশ তারা করে খেলাটাকে সুপার ওভারে নিয়ে এসেছেন রিপন মন্ডলের সঙ্গে তাই বলে এই একজন বোলারকে সুপার ওভারে ব্যাটসম্যান হিসেবে পাঠিয়ে দিবেন। তাহলে বাংলাদেশ টিমে যে অন্যান্য যারা রয়েছেন ধরেন জিসান আলম ধরেন ইয়াসিন রাবি ধরেন আকবর আলী ধরেন হচ্ছে গিয়ে আমাদের কি চলে বাকি যেসব ব্যাটসম্যানরা রয়েছেন মাহিদুল লঙ্কর তাদেরকে আসলে টিমে আসলে রাখা হয়েছে কি কারণে এইটা টিম ম্যানেজমেন্টের একটা ভীষণ ভীষণ রকমের ভুল সিদ্ধান্ত প্রসবিদ্ধের সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হয় তাহলে ভাই তার সঙ্গে ওই লাস্ট উইকেট পার্টনারশিপে যেহেতু রিপন মন্ডলের সঙ্গেই তার ওই জুটিটা ছিল রিপন মন্ডল আর ওই সাকলাইন সেই দুজনকেই পাঠিয়ে দিতেন আচ্ছা নাম্বার টু জিসান আলমের এইখানটাতে দায় রয়েছে ভীষণ রকমের দায় অবশ্যই রয়েছে সুপার ওভারের প্রথম বলটাতেই সোহান একটা সিঙ্গেল নিয়ে অন্য প্রান্তে গেলেন সেকেন্ড বলটাতে সাকলাইন আউট হয়ে গেলেন জিসান তিনি নামলেন নামার পরে প্রথম বলটাই লেগ সাইড দিয়ে ওয়াইড হয়ে আমরা পাঁচটা রান পেয়ে গেলাম অর্থাৎ বৈধ দুইটা ডেলিভারিতে বাংলাদেশের ছয় রান হয়ে গিয়েছে জিসান ওই সময়ে বলটাতে একটা গুডলেন বলকে তিনি পুল করার চেষ্টাতে বোল্ড হয়ে গিয়েছেন অবশ্যই এটা তার ক্রিকেটেও মিস্টেক হানড্রেড পারসেন্ট ওই বল পুল করার বল না অবশ্যই আমাদের ওই সময় যে ওভারের আরেকটা উইকেট গেলেই তো আমাদের খেলাটা শেষ আমরা ভারতের বিপক্ষে তো দুই বলে দুইটা উইকেট নিয়ে সেটা দেখিয়েছি ফলে ওই চারটা বল খেলাটা ম্যাক্সিমাম খেলাটা ম্যাক্সিমাম ইউটিলাইজ করাটা অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে দশ বারো রান দেওয়াটা রিপন মন্ডলকে সেটা তো আসলে উচিত ছিল সো ক্রিকেটই ওই জায়গাটাতে তিনি ব্যর্থ হয়েছেন ভীষণ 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 রকমের ব্যর্থ হয়েছেন এই স্টুপিডিটিটা তিনি কি কারণে দেখালেন এখন যদি আমরা বলি না অন্য প্রান্তে সোহান ছিলেন ফলে তিনি সিঙ্গেল নিয়ে সোহানকে দিতে পারতেন ভাই এটা কোনো কথাই না সোহান যেরকম হচ্ছে গিয়ে ওই মার্কুটে ব্যাটসম্যান জিসান ওই ব্যাটসম্যান কিন্তু ক্রিকেটে সেন্স অ্যাপ্লাইটা এই জায়গায় তিনি করতে পারেননি অবশ্যই সেটা আলোচনার মধ্যে আসতে হবে অবশ্যই আমাদের ক্রিকেট ও স্টুপিডিটির জায়গা রয়েছে আমাদের ব্যাটসম্যানরা আমাদের ব্যাটসম্যানরা যা করেছেন একশো পঁচিশ রান তারা করতে নেমে কেন লাস্ট উইকেটে ষোলো বলে তিরিশ রানের প্রয়োজনীয়তার সামনে এসে আমরা দাঁড়াবো আমাকে এটা একটু বলেন তো দেখি আমাদের ব্যাটিংয়ের শুরুতে তো প্রথম চার ওভারে কত আমরা ছত্রিশ রান তুলে ফেলেছিলাম শুধুমাত্র একটা উইকেট হারিয়ে সেইখান থেকে আমরা পরের সতেরো রানের মধ্যে কি কারণে পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে ফেলবো আমাদের এখানে সোহান তিনি ওই ওভারটাতে ছক্কা মারলেন একটা চার মারলেন দুইটা কিন্তু তারপরেও তিনি আরও রান করার চেষ্টায় আউট হয়ে গেলেন কেন আমরা কি দুইশো রান তারা করছি কেন মাইদুল ইসলাম অঙ্কন তিনি ন্যাশনাল টিমে ডাক পেয়েছেন যেই দিনে তার কয়েক ঘন্টার মধ্যেই খেলতে নেমে ওই রকম রিভার্স করার চেষ্টাতে গিয়ে আউট হয়ে যাবেন কেন আকবর আলী এক প্রান্ত আগলে ধরে রেখে অ্যাটলিস্ট ইনিংসকে ওই স্টেবিলিটি না দিয়ে বোল্ড হয়ে যাবেন কেন ইয়াসির আলী চৌধুরী রাব্বের মতো এরকম অভিজ্ঞ একজন ব্যাটসম্যান ওই মুহূর্তে স্টেপ আউট করে মারতে গিয়ে কাবারে ক্যাচ দিয়ে আউট হয়ে যাবেন এগুলো সবগুলোই প্রশ্নের মধ্যে তোলা যায় অবশ্যই তুলতে হবে কিন্তু সেটা ক্রিকেটেও পারসপেকটিভ থেকে শুধু শুধু আপনি ম্যাচ ফিক্সিং এর জিনিসটা এই জায়গাটাতে কি কারণে নিয়ে আসব আপনি স্টুপিডটির আরো জায়গা দেখেন আমাদের টিম ম্যানেজমেন্টের এই ফাইনালটাতে বাংলাদেশের হয়ে একাদশে খেলানো হয়েছে মাহফুজার রহমান রাব্বিকে এবং মৃত্যুঞ্জয়কে যেই দুইজন এই রাইজিং স্টারস এশিয়া কাপে এর আগে একটা ম্যাচও খেলেন নাই গ্রুপ পর্বে খেলেন নাই সেমিফাইনালে খেলেন নাই ফাইনালেই দুইজনকে আপনারা নামিয়ে দিলেন এবং তার মধ্যে মৃত্যুঞ্জয় তিনি আট নাম্বারে ব্যাটিং করেছেন এবং কোনো বোলিং করেন নাই আট নাম্বার ব্যাটসম্যান হিসেবে তাকে আসলে একাদশে নেওয়া হয়েছে এটাকে আপনি স্টুপিডিটি বলবেন না এটাকে ক্রিকেটে নির্বুদ্ধিতা বলবেন না আমাদের ওই এক উইকেটে ছত্রিশ থেকে আমরা সাত উইকেটে ওই যে সতেরো রানের মধ্যে ছয়টাও উইকেট হারিয়ে ইনফ্যাক্ট সাত উইকেটে আমরা চলে গেলাম তেপ্পান্ন রানে একশো পঁচিশ রান পেরিয়ে আমাদের একশো ছাব্বিশ করতে হবে তখনই তো আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি হ্যাঁ মেহরব এবং রকিবুল ওই সময় একটা চেষ্টা করেছিলেন মেহরব হচ্ছে গিয়ে তারপর যখন আমাদের তিরিশ বলে আটত্রিশ রান প্রয়োজন হাতে তিন উইকেটে আছে বাংলাদেশের জয়টা মনে হচ্ছিল হলেও হতে পারে মেহরব ওই সময় হচ্ছে স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন রকিবুলো যখন আউট হয়ে গেলেন বাংলাদেশ আসলে জয়ের কোনো চান্স আসলে আক্ষরিক করতেই নেই ষোলো বলে তিরিশ রান দরকার হাতে লাস্ট উইকেট কিভাবে আমরা ম্যাচটা জিতব দুই ওভারে সাতাশ রান যখন প্রয়োজন তখন ওই উনিশ নাম্বার ওভারটা থেকে আমরা বিশ রান তুলে নিলাম তিন তিনটা ছক্কা এলো সাকলাইন দুইটা ছক্কা মারলেন রিবন মন্ডল একটা ছক্কা মারলেন লাস্ট ওভারে আমাদের সাত রান প্রয়োজন কিন্তু সেই প্রয়োজনীয়তাটা আমরা মেটাতে পারিনি তবে লাস্ট বলটাতে আবার পরিমুরি করে একটা সিঙ্গেল নিয়ে মোটামুটি আমরা খেলাটাকে সুপার ওভার পর্যন্ত নিতে পেরেছি কিন্তু সেটা যেটা বললাম যে সেই সুপার ওভারে যখন বাংলাদেশ আগে ব্যাটিং করতে নেমে চারটা ওই বল বাকি ছিল ওই সময় যখন আউট হয়ে গেলেন আমাদের জিসান আলম তখনও তিনটা বল অব্যবহৃত ফলে আমরা ছয় রানের বেশি করতে পারিনি পাকিস্তানকে সাত রানের একটা টার্গেট দিয়েছে রিপন মন্ডল কি প্রতি ম্যাচেই কি ওই ম্যাজিক দেখাবেন হ্যাঁ এই ম্যাচেও তিনি ম্যাজিক দেখিয়েছেন ভাই এইখানটাতে সুপার ওভারেও দুইটা প্রথম দুইটা বল একেবারে নিখুঁত ইয়র্কার তার হয়েছিল কিন্তু থার্ড বলটা একটু গড়্বর হয়ে যায় লো হয়ে যায় চারটা রান পাকিস্তান নিয়ে নিল ফলে পাকিস্তান ওইখানটাতে ম্যাচটা জিতে গেছে পরে বলে সিঙ্গেলটা নিয়ে সো সুপার ওভারের এই জায়গাটা তো বাংলাদেশ একেবারেই গড়্বর করে ফেলেছে সেটা তো আমরা বলতেই পারি আমরা বলতে পারি যে রিপন মন্ডল যদি পারেন তাহলে অন্যরা কি কারণে পারবেন না আপনি আমাদের বোলিংয়ের জায়গাটা দেখুন পাকিস্তান সায়েন্সকে যারা এই টুর্নামেন্টে এর আগে সবগুলো ম্যাচ জিতেছে ভারতের দলকেও তারা হারিয়েছে শ্রীলঙ্কাকেও তারা হারিয়েছে তাদেরকে আমরা মাত্র একশো পঁচিশ রানে আটকে রেখেছিলাম সেইখানটাতে প্রথম বলে আমরা রান আউট পেয়ে গিয়েছি এবং সেই প্রেশারটা ধরে রেখে পাওয়ার প্লেতে ওদের তিন উইকেট আমরা তুলে নিয়েছি চল্লিশ রানে ওদের পনেরো ওভার শেষে ছিয়াত্তর রান তুলতেই তাদের ছয় উইকেট আমরা তুলে নিয়েছি এরপরে পাকিস্তান সায়েন্স ষোলো সতেরো আঠারো এই তিন ওভারে তারা চল্লিশ রান তুলে নিয়েছিল সেইখান থেকে উনিশ নম্বর ওভারটা রিপন মন্ডল কি অসাধারণ বোলিং করলেন ওই যে বললাম তিন ওভারে চল্লিশ রান তুলে নিয়েছিল তার মধ্যেও রিপনের একটা ওভার থেকে পনেরো রান এসেছিল কিন্তু উনিশ নম্বর ওভারে তিনি মাত্র দুই রান দেন তিনি তিন তিনটা উইকেট তুলে নেন সেমিফাইনালে যেভাবে যেইভাবে ইয়র্কারের প্রদর্শনী তিনি মেলে ধরেছিলেন ফাইনালটা তো ওই একই কাজটাই তিনি আসলে করেছেন পাকিস্তানের স্কোরটা একশো পঁচিশে আমরা আটকে ফেলতে পেরেছি সেই রিপনই আবার ব্যাটিংয়ে গিয়েও ত্রাতা হিসাবে আবির্ভূত হন লাস্ট উইকেট সেই পার্টনারশিপে তো রিপন যদি পারেন অন্যরা আসলে পারেন না কেন এই প্রশ্নগুলো সামনে আসা উচিত অবশ্যই আসা উচিত বাংলাদেশ এ দল মানে তো হচ্ছে গিয়ে জাতীয় দলের পরেই এই ক্রিকেটারদের উপরেই এই ফরম্যাটে আমরা ভরসা করছি তো তারা যখন এরকম একটা জেতা ম্যাচ একের পর এক ব্লান্ডার করে ক্রিকেটিও বোধহীনতার পরিচয় দিয়ে হেরে যায় তখন আসলে দুঃখের চেয়ে রাগের জায়গাটাই বেশি হয় ক্ষোভের জায়গাটাই ক্রোধের জায়গাটাই জেতা ম্যাচ নিশ্চিত একটা শিরোপাটা জিততে পারলাম না অনেক অনেকবার আমাদের সামনে সুযোগ এসেছিল কিন্তু সেই অনেক অনেকবারের চেয়েও বেশিবার করে ক্রিকেটি স্টুপিডিটির পরিচয় দিয়ে আমরা এই ম্যাচটা হেরে গিয়েছি and do match fixing. হতেই পারে ক্রিকেটে যে কোনো ম্যাচেই সেটা হতে পারে ইন্টারন্যাশনাল লেভেলে হতে পারে কিন্তু শুধুমাত্র ওই মাঠের খেলাতে আমরা দেখলাম যে কেউ একজন ক্যাচ মিস করলো কেউ একজন এরকম করে আউট হয়ে গেল সেই ক্ষেত্রে কারো গায়ে ওরকম ম্যাচ ফিক্সিংয়ের কালিমাটা লেপ্টে দেওয়াটা আমার কাছে মনে হয় ভাই ভীষণ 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 রকমের আনফেয়ার এবং বাংলাদেশ এ দল যেইভাবে শিরোপাটা জিততে জিততে আরও একবার হেরে গেল আমরা শিরোপাটা হারিয়ে ফেললাম সেইটাও আবার অন্য দিক থেকে মনে করি বাংলাদেশীয় ক্রিকেটিও সমর্থকদের প্রতিও ভীষণ ভীষণ রকম আনফেয়ার